প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, যখন এই সোনার বাংলা থেকে স্বাধীনতা যুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমস্ত স্মৃতি মুছে ফেলার চেষ্টা করা হচ্ছে, সমস্ত অবদানকে অস্বীকার করা হচ্ছে, ঠিক সেই সময়ই আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেছেন যে বঙ্গবন্ধু এই দেশটাকে স্বাধীন করে না দিয়ে গেলে তিনি এই বাংলাদেশের সেনাপ্রধান হতে পারতেন না। সুতরাং তিনি বলেছেন যে বঙ্গবন্ধু দেশ স্বাধীন করে দিয়েছেন বলেই এই স্বাধীন বাংলাদেশের সেনাপ্রধান তিনি হতে পেরেছেন। সবচাইতে ভালো লাগছে আজকে এই বিষয়টাই, কারণ হচ্ছে পাঁচই আগস্টের পর বঙ্গবন্ধুর সমস্ত স্মৃতি বাংলাদেশ থেকে মুছে ফেলা হয়েছে। এমনকি বঙ্গবন্ধুর ঐতিহাসিক ধানমন্ডির যেই বাড়িটি, সেটিকেও পুড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়েছে। ধ্বংস করে দেওয়া হয়েছে বঙ্গবন্ধুর সমস্ত মোরাল। এই স্বাধীনতা বিরোধী শক্তিরা তারা একাত্তরে যখন আমাদের এই মুক্তিযোদ্ধাদের সাথে তারা পারেনি, তখন তারা হয়তো প্রতিজ্ঞা করেছিল যে কোনো একদিন তারা যে কোনোভাবে ক্ষমতা দখল করে এই বঙ্গবন্ধুর প্রতি এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি প্রতিশোধ নেবে। গত পাঁচই আগস্টে গণ অভ্যর্থনের কারণে আওয়ামী লীগের পতন হওয়ার পর থেকে কিন্তু এই জামায়াত শিবির বা বাংলাদেশ বিরোধী চক্রটা একত্রিত হয়ে বাংলাদেশ থেকে জাতির জনক বঙ্গবন্ধুর সবকিছু মুছে ফেলার চেষ্টা করছে এবং অলরেডি তারা কিন্তু সফল হয়েছে। যেটা আপনারা জানেন যে আমাদের সংবিধানে কিন্তু বঙ্গবন্ধুকে জাতির পিতা ঘোষণা দেওয়া হয়েছিল এবং বঙ্গবন্ধুর ছবি প্রত্যেক অফিসে টানানো থাকবে, সেটাও কিন্তু তারা সরিয়ে ফেলেছে। বঙ্গবন্ধুর অবদান, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এগুলো তারা একেবারেই বিশ্বাস করে না। তারা এক পাকিস্তানের বিশ্বাসী ছিল। আজকে সেই পাকিস্তানের বিশ্বাসীরা বাংলাদেশ দখল করে নিয়ে এখন এই বাংলাদেশে বঙ্গবন্ধুর সমস্ত স্মৃতি ধ্বংস করে দিয়েছে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার আমলে গোটা ডিসেম্বর মাস জুড়েই কিন্তু আনন্দ উল্লাস চলত, প্রতিটা শহরে শহরে আলোকসজ্জায় ভরে যেত। আমাদের তরুণ তরুণীরা দিন রাত তারা আসলে আনন্দ উল্লাস করত। আর এই পাঁচই আগস্টের দুই হাজার চব্বিশে এই অন্তর্বর্তীকালীন সরকার যখন তারা দায়িত্ব নিয়েছে, আপনারা কি দেখেছেন যে এই ডিসেম্বর মাসটিকে উদযাপন করা হয়েছে? হয়নি। শুধু ষোলো ডিসেম্বরটি তারা উদযাপন করেছে, আবার সেটিও মানে একাত্তরকে, আমাদের স্বাধীনতাকে ছোট করে তাদের চব্বিশের চেতনাকে মানে সবার উপরে রেখে স্বাধীনতা দিবস উদযাপন করেছে।
সেটি কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখেছে এবং প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু সেটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। প্রিয় দর্শক, ইচ্ছা করলেই কি তিরিশ লক্ষ শহীদের আত্মত্যাগ, দুই লক্ষ মা বোনের সংগ্রামহানির যেই ঘটনাটি ঘটিয়েছিল ঘটেছিল সেগুলো কি মুছে ফেলা যাবে? বাংলাদেশের মানুষের মন থেকে কি আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের একাত্তর, আমাদের স্বাধীনতা, আমাদের বঙ্গবন্ধু মুছে ফেলতে পারবে? নিশ্চয়ই পারবে না। কারণ হয়তো এটা সময়ের জন্য অপেক্ষা করছে। এটা নিশ্চয়ই এটার জবাব সাধারণ মানুষ, বাংলাদেশের মানুষ দেবে। এখন তারা হয়তো আমাদের সেনাবাহিনী অথবা আইনশৃঙ্খলা বাহিনীর উপরে ভর করে তারা এই কাজগুলো করে যাচ্ছে। হয়তো খুব শীঘ্রই সেই আধার কেটে যাবে। আমরা কৃতজ্ঞ আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, গর্বের ধন বাংলাদেশ সেনাপ্রধানের প্রতি আমরা কৃতজ্ঞ যে তিনি যেই একটা মানে দুঃসময় যাচ্ছে, যে একটা দুঃসময় যাচ্ছে, এই দুঃসময়ের মধ্যে যখন বঙ্গবন্ধুর সমস্ত স্মৃতি, মুক্তিযুদ্ধ সবকিছু যখন বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হচ্ছিল, তখনই কিন্তু সেই সেনাপ্রধান বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন, মুক্তিযোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন।
বঙ্গবন্ধুর প্রতি কৃতজ্ঞতা, উনি আমাদের একটা স্বাধীন সার্বভৌম দেশ দিয়েছেন এবং যে দেশে আজকে আমি, সেই স্বাধীন দেশের আমি আজকে সেনাপ্রধান। সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা, সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা। তারা তাদের সোনালী দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি।
আমরা সেই জন্য সেনাপ্রধানের কাছে কৃতজ্ঞ। দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।